ইতিমধ্যেই ভারতবর্ষের সমস্ত গ্রাহকদের জন্য স্টেট ব্যাংকের তরফ থেকে ছটি ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। বর্তমান সময়ে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে জালিয়াতির সংখ্যা, যার ফলে প্রত্যক্ষভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। এমন অবস্থায় দেশের বৃহত্তম ব্যাংক অর্থাৎ এসবিআই তাদের গ্রাহকদের সতর্ক করেছে, অর্থাৎ অ্যালার্ট জারি করেছে। আপনিও যদি এসবিআইয়ের একজন গ্রাহক হয়ে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো একটু মনোযোগ সহকারে দেখবেন। মূলত এসবিআই গ্রাহকদের মোবাইল নাম্বার পরিবর্তনের যে জালিয়াতি সম্পর্কে সতর্ক করেছে। ইতিমধ্যেই ব্যাংক একটি সতর্কতা জারি করে জানিয়েছে যে প্রতারকরা গ্রাহকদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার পরিবর্তন করে তাদের নাম্বারের সঙ্গে লিঙ্ক করার চেষ্টা করছে। প্রতারকরা কিভাবে ফাঁদে ফেলবে আপনাদেরকে সে ব্যাপারে একটু জানিয়ে দিই। অর্থাৎ ব্যাংক সতর্কতা জারি করে বলেছে, প্রতারকরা গ্রাহকদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার পরিবর্তন করে তাদের নাম্বারের সঙ্গে লিঙ্ক করার চেষ্টা করছে। এমনকি গ্রাহকদের এটাও হুমকি দেওয়া হচ্ছে যে তারা যদি তাৎক্ষণিক পদক্ষেপ না নেন বা লিঙ্কে ক্লিক না করেন তাহলে সেক্ষেত্রে বিদ্যমান পেমেন্ট বন্ধ করে দেওয়া হবে। তো ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে দিই। অর্থাৎ প্রতারকরা আপনাদেরকে ফোন করে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক করা রয়েছে, অর্থাৎ আপনারা যখন টাকা তোলেন বা টাকা ঢোকে সেক্ষেত্রে যেই নাম্বারে এস এম এস আসে সেই নাম্বারের যে পরিবর্তন সেটা কিন্তু করে নিচ্ছে জালিয়াতিরা, অর্থাৎ তাদের নাম্বার যোগ করে দিচ্ছে এবং দিয়ে তখন কিন্তু আপনাদের ব্যাংকের যে ইনফরমেশন সেটা তো অনায়াসেই তারা পেয়ে যাচ্ছে এবং তখন ওটিপির শুধুমাত্র সমস্যাটা হচ্ছে। তো যদি তারা এই নাম্বারটি পরিবর্তন করতে সফল হয় তখন কিন্তু তারা অনায়াসেই ওটিপি নিয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু খালি করে দিতে পারে। মূলত গ্রাহকদের প্রথমে কল করা হচ্ছে বা এস এম এস প্রদান করা হচ্ছে, সেখানে আপনার পিওপি দ্রুত প্রসেসিংয়ের জন্য অথবা আপনার পিওপি ভেরিফিকেশন লিঙ্ক সম্পর্কিত তথ্য জানানো হচ্ছে। সেক্ষেত্রে প্রতারকের পাঠানো কোনো লিঙ্কে ক্লিক করলে বা ওটিপি শেয়ার করলে গ্রাহকদের তথ্য চুরি হয়ে যেতে পারে। মনে রাখবেন, ব্যাংক কখনো ফোন বা এস এম এস বা লিঙ্ক বা এটিএম ডিজিটের মাধ্যমে পিওপি যাচাই করে না। তো আপনারা কিভাবে এই জালিয়াতি থেকে বাঁচবেন সেই ক্ষেত্রে একদম পরিষ্কারভাবে এসবিআই কি বলেছে দেখুন। এক নম্বরে বলেছে যে গ্রাহকদের পার্সোনাল বা ফাইন্যান্সিয়াল তথ্য যেমন user name, password, A T M pin অথবা ওটিপি কখনো কারোর সঙ্গে শেয়ার আপনারা কিন্তু ভুলেও করবেন না। পরবর্তী দেখুন এখানে দ্বিতীয় অর্থাৎ দু নম্বরে বলেছে সর্বদা Google Play Store, app store থেকে অ্যাপ ডাউনলোড বা আপডেট করুন। পরবর্তী বলেছে কোনো সন্দেহ থাকলে নিকটতম শাখায় যোগাযোগ করুন অথবা কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে এক আট শূন্য শূন্য এক দুই তিন চার বা এক আট শূন্য শূন্য দুই এক শূন্য শূন্য, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। পরবর্তী সাইবার অপরাধের অভিযোগ দায়ের করতে আপনারা এক নয় তিন শূন্য নাম্বারে কল করুন অথবা দেখতে পাচ্ছেন cyber crime dot gov dot in ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই সমস্যাটার কথা বলতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এস এম এসের ইমেল অ্যালার্টগুলো মনোযোগ সহকারে পড়ুন এবং কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা থেকে আপনারা কিন্তু বিরত থাকুন। এখানে বলেছে পরবর্তী আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষার চাবিকাঠি, এটি নিরাপদ রাখুন। তো বুঝতেই পারলেন যে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে, যেটি ব্যাংকের সাথে লিঙ্ক করা রয়েছে, সেটি কিন্তু খুবই মূল্যবান। সেই নাম্বারে যদি ভুলবশত কোনো লিঙ্ক আসে, এস এম এসের মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, আপনারা কিন্তু ভুলেও কোনো লিঙ্কে ক্লিক করে আপনারা কোনো রকম তথ্য দেবেন না বা লিঙ্কে ক্লিক করার দরকারই নেই। এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংকের তরফ থেকে জানিয়ে দিয়েছে জানিয়ে দেওয়া হয়েছে ব্যাংক আপনাদের ফোন করে কখনো ব্যাংকের যে ইনফরমেশনগুলো অর্থাৎ ইউজার নেম, পাসওয়ার্ড বা ওটিপি সেগুলো কিন্তু কখনো চাইবে না। আপনারা কিন্তু ভুল করেও এই জিনিসগুলো কিন্তু কাউকে দেবেন না। ইতিমধ্যেই অনেক ক্ষেত্রেই শোনা যাচ্ছে যে অনলাইন ট্রানজাকশান থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যায় কিন্তু পড়ছেন, জালিয়াতির শিকার হচ্ছেন সাধারণ মানুষ, বিশেষ করে যারা বোঝেন না মোবাইল সম্পর্কে বা আপনারা ইমেল বা মেসেজ সম্পর্কে কোনো রকমভাবে বোঝেন না, তারাই কিন্তু এই সমস্যায় পড়ছে। তো একটু সতর্কতাভাবে অবলম্বন করে চলবেন, তাহলে কিন্তু আপনার যে ব্যাংকের টাকা সেটি সুরক্ষিত থাকবে, না হলে কিন্তু যখন তখন জালিয়াতির খপ্পরে পড়ে আপনাদের কিন্তু টাকা আপনারা হারাতে পারেন। তো অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করে চলবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।